তোর সাহস তো কম না, তুই সামান্য একজন কামলা হয়ে আমাদের সাথে উচ্চ স্বরে কথা বলিস।
আপনারা যে রাকিব চৌধুরীকে খুঁজতেছেন না, সে আর কেউ না, সে হচ্ছে আমি।
এই কামলা, এদিকে আয় তো।
আমার ডাকতেছেন?
হ্যাঁ, এখানে তুই ছাড়া তো অন্য কাউকেই দেখতে পাচ্ছি না, তোকেই বলছি, এদিকে আয়।
জি কোন?
তুই কি রাকিব চৌধুরীর বাড়ি চিনিস?
কেন আফামনি, তার বাড়িতে যাই কি করবেন?
এই কামলার বাচ্চা কামলা, তোকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে তুই শুধুমাত্র সেটাই বলবি, বেশি কথা বলার চেষ্টাও করবি না।
আফামনি, আমি তো তেমন খারাপ কোনো কথা কই নাই, আপনি আমার গালাগালি কেন করতেছেন কোন তো?
এই ছোট লোক বাচ্চা, বশির চৌধুরী মেয়ে কি তোর কাছে কৈফিয়ত দিব? তোরা যেটা বলছিস সেটা বল, আমাদের কাছে আবার বেশি সময় নাই।
ও, আপনার কথা বেশি সময় না দিলে আমার ডাক দিচ্ছেন কেন? আমি তো আমার কাজ করতেছিলাম, আমি কি সাইদে আপনার কাছে আইছি? আপনারা আমার ডাকছেন, আবার আপনারা আমার উল্টাপাল্টা কথা কইতেছেন। আমি তো আমার কাজ করতেছিলাম, আমারে কেন আপনারা ডিস্টার্ব করলেন? যত সব।
এই ছোট লোকের বাচ্চা দাঁড়া, তোর সাহস তো কম না, তুই সামান্য একজন কামলা হয়ে আমাদের সাথে উচ্চ স্বরে কথা বলিস। শোন, শুধুমাত্র এক জায়গায় যাচ্ছিলাম বলে তোকে আমি কিছু বললাম না, আর তা না হলে তোকে আমি বুঝিয়ে দিতাম আমাদের সাথে খারাপ ব্যবহার ফল কি হতে পারে। বাবা চলো, আমরা অন্য কাউকে জিজ্ঞেস করে নিব।
হ্যাঁ চল।
আঙ্কেল একটু বাইরে গেছে, এই তো এখনই চলে আসবে।
কি রে ছোট লোকের বাচ্চা, তুই আমাদের পিছু পিছু এখানেও চলে এসেছিস? আর আপনাকেও বলি, আপনার কি একটু আক্কেল জ্ঞান বুদ্ধি বলতে কিছু নেই? এদের মতো মানুষকে বাড়িতে কিভাবে ঢুকতে দেন আপনি?
আরে আপনি কাকে কি বলছেন? আপনি ওনাকে চিনেন?
এদের মতো মানুষকে চেনার কি আছে? এরা তো কামলা, এরা তো সারাক্ষণ শুধু খেতে খামারে কাজই করবে, এদের মতো মানুষকে চেনার কিছুই নেই।
আরে উনি তো।
ওয়েট, let me finish. আমি বলছি শুনুন, আপনারা যে রাকিব চৌধুরীকে খুঁজতেছেন না, সে আর কেউ না, সে হচ্ছে আমি। আমি খেতে কাজ করলে কি কামলার বাচ্চা হয়ে যাব? আমি খেতে কাজ করলে কি ছোট লোকের বাচ্চা হয়ে যাব? সে কখন থেকে আপনার কামলার বাচ্চা, ছোট লোকের বাচ্চা এইসব বলতে বলতে আমার কানটায় পুরো ঝালাফালা করে দিচ্ছেন। শুনেন, নিজেদেরকে কি মনে করেন আপনারা? আমি বিদেশ থেকে পিএইচডি করে আসছি, তো কি হয়েছে? আমি আমার নিজের কাজটাকে নিজে করতে পারবো না? আমি বিদেশ থেকে আসার পর কি করব না করবো ভেবে পাচ্ছিলাম না। আর এই দেশ তো আমার, এই খ্যাত খামার সব আমার, আমি আমার নিজের কাজ করতেছি, এখানে কি আমি কামলার বাচ্চা হয়ে গেলাম? আর আমার টাকা পয়সা আছে বলে, আমার বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই বলে আমি কি আমার নিজে কাজ করতে পারবো না? শুনুন, আপনাদের মন মানসিকতা না একটু পরিবর্তন করুন, পোশাক দেখে মানুষকে বিচার করবেন না। আমি কাজ করতেছিলাম বলেই আমি কামলা হয়ে গেলাম, তাই না?
আপনি রাকিব চৌধুরী?
তাহলে আপনি খেতে কাজ করছিলেন কেন? আপনাকে তো দেখে কামলাই মনে হয়েছিল।
হ্যাঁ বাবা, ও ঠিকই বলেছে, আমরা আসার পথে তোমাকে চিনতে পারিনি, তাই ভুল হয়ে গেছে।
শুনুন, আমাকে দেখে চিনতে পারেননি তো কি হয়েছে? আমাকে চিনতে পারলে আমাকে সম্মান দিবেন, আর আমি গরিব হলে আমাকে সম্মান দিবেন না কেন? গরিবরা কি মানুষ না? তারা তো দুই মুঠো খেয়ে পরে বাঁচতেছে, তাই তো? তারা তো তাদের নিজের কাজ করে বাঁচতেছে, তারা তো কাজ করতেছে, চুরি তো করতেছে না। শুনুন, মানুষকে না পোশাক দেখে বিচার করবেন না। আপনাদের মতো কিছু বড় লোকরা মানুষদেরকে ঠাস ঠাস করে পোশাক দেখে বিচার করে ফেলে। সে মানুষটা আসলে কি করতেছে, কেন করতেছে সেসব জানেন না। শুনুন, আমি বিদেশ থেকে আসার পর আমার ভাই আমাকে বলেছিল আমার বাবার কোন বন্ধুর মেয়ে আছে নাকি, তাকে আমাকে বিয়ে করতে হবে। তাই আমি ভাবলাম যে মেয়েটাকে আমি বিয়ে করব, আমার বাবার বন্ধুর মেয়ে বলে কথা, তাকে তো একটু যাচাই বাছাই করে নেওয়া দরকার, তাই না? তাই আপনারা যে রাস্তা দিয়ে আসবেন আমি প্ল্যান করে সেই রাস্তাতে কাজ করতেছিলাম। দেখলাম আপনারা কেমন চরিত্রের, আপনাদের ব্যবহার কেমন। কিন্তু আমি যা দেখলাম না, আপনাদের সাথে সম্পর্ক করা তো দূরের কথা, আপনাদের ধারে কাছে যাওয়া ঠিক হবে না। শুনুন, আপনি তো মুরব্বী মানুষ, আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দিতে পারেননি? আপনার মেয়েকে না শুধু পড়ালেখাই করিয়েছেন, কিন্তু ফ্যামিলিগত শিক্ষা সে পায়নি। সে মানুষকে মানুষই মনে করে না। ঠাস করে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল, ক নেই বলা নেই। বাহ, চমৎকার আদব কায়দা শিখিয়েছেন মেয়েকে। আপনারা দুইজন এই মুহূর্তে আমার এই বাসা ছেড়ে চলে যান। যান, যান বলছি।